গত উনিশে জানুয়ারি রাতে একই সাথে জয়পুর ও কোতুলপুর থানা এলাকার তিন থেকে চারটি জায়গা থেকে বেশ কয়েকটি গরু চুরির ঘটনা ঘটে। একই সাথে একাধিক জায়গায় চুরির ঘটনা ঘটার ফলে বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ এসডিপিওর নেতৃত্বে পাঁচজন অফিসারের একটি সিট গঠন করে জেলা পুলিশ। চুরির ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিভিন্ন সোর্সকে কাজে লাগিয়ে কিছু টেকনিক্যাল পার্টকে কাজে লাগিয়ে শুরু হয় তদন্ত প্রক্রিয়া। তদন্ত চলাকালীন পয়লা ফেব্রুয়ারি পুলিশের কাছে খবর আসে বাঁকুড়া জেলার তালডাংরা থানা এলাকা থেকে একটি গরু চোরের ঘটনা ঘটেছে। ঘটনার কথা শুনে তড়িঘড়ি জেলার বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে এই তদন্ত কমিটি। এরপর রাতে জয়পুর থানা এলাকা থেকে একটি চারশো সাত লরি আটক করে। সেখানেই পাঁচটি গরু সহ মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পাঁচজনের নাম যথাক্রমে মোজাম্বির মণ্ডল, শেখ ইসলাম, সরফরাজ খান, রঞ্জিত দলুই, অচিন্ত রায়। এদের প্রত্যেকেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়। এদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, দুটি ভোজালি, দশ হাজার একশো আশি টাকা, একটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। প্রত্যেক অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। অভিযুক্তদের পুলিশি হেফাজতে নিয়ে আরও তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
উনিশ তারিখে রাত্রিবেলা, উনিশ জানুয়ারি রাত্রিবেলা জয়পুর আর কোতুলপুর থানার তিন চারটা জায়গার একটা গরু চুরির ঘটনা ঘটেছিল। আমরা রিপোর্ট আমরা খবরটা পেয়েছিলাম কুড়ি তারিখে সকালে, চার পাঁচ জায়গা থেকে কোথাও একটা, দুটা, তিনটা গরু চুরি হয়েছে। তো তখন দুটাই থানাতে আমরা কেস করেছিলাম। আর আমাদের একটা জয়েন্ট টিম এসডিপিও সাহেব আর আর অ্যাডিশনাল এসপি নেতৃত্বে ফোন করা হয়েছিল, আর দুটাই থানা নেমে পড়েছিল, যার মধ্যে আমাদের ওসি ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আমাদের এসআই সায়ান আছে আর কেপি মান্ডি আছে। তারপর কি হলো যে আমরা বিভিন্ন ইন্টেলিজেন্স কালেক্ট করছিলাম, কিছু টেকনিক্যাল সাপোর্ট নিচ্ছিলাম, আর আমরা কিছু লোককে আইডেন্টিফাইও করতে পেরেছিলাম। তারপর কালকে রাত্রিবেলা আমরা আমরা খবর পাই যে তালডাংরা এরিয়া থেকে কিছু গরু চুরি হয়েছে। তখনই আমাদের জয়পুর আর কোতুলপুরের টিমটা নেবে দু জায়গা নাকা করলো। আর নাকা করার সময় আমরা একটা গাড়িকে ধরতে পেরেছি, যেখান থেকে আমরা পাঁচজন লোককে ধরেছি। আর ওই গাড়িতে পাঁচটা গরু ছিল, ওরা কোনো কাগজ দেখাতে পারেনি। আর যখন ওদেরকে এক্সামিন করা হলো তখন ওরা কনফেস করলো কি ওরা এই জায়গা থেকে গরু চুরি নিয়ে যাচ্ছিল। অ্যাকচুয়ালি একটা গ্যাং আছে যার অপারেট করে আমাদের রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা আছে, সাউথ চব্বিশ পরগনা থেকে ওই গ্যাংয়ের লোক এর মধ্যে ইনভলভ হচ্ছে। যা পা যা পাঁচজনকে আমরা ধরেছি, ওর নাম আছে, একজন নাম আছে মোজাম্বির মন্ডল, ওর থেকে আমরা তিন হাজার তিনশো তিরিশ টাকা আর একটা আর্মস আর একটা লাইভ অ্যামুনিশন পেয়েছি। একজন আছে শেখ ইসলাম, তার থেকে চোদ্দোশো ষাট টাকা পেয়েছি, একটা ভোজালি পাওয়া গেছে। একটা লোক আছে সরফরাজ খান, তার থেকে পনেরোশো নব্বই টাকা পেয়েছি আর একটা ভোজালি। তারপর একজন আছে রঞ্জিত দলুই, ওইখান থেকে আমরা এগারোশো কুড়ি টাকা পেয়েছি। আর একজন আছে অচিন্ত রয়, ওর থেকে আমরা ছাব্বিশশো আশি টাকা পেয়েছি আর একটা মোবাইল। টোটাল আমরা হাজার একশো আশি দশ হাজার একশো আশি টাকা পেয়েছি। এরা একটা গ্যাং আছে, এদের সঙ্গে আর কিছু লোক যুক্ত আছে। এটা অ্যাকচুয়ালি গ্যাং একটা ইন্টার ডিস্ট্রিক্ট গ্যাং, যে সাউথ চব্বিশ পরগনার ওই রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা থানা আছে, ওইখান থেকে অপারেট করে আর বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন টাইমে ঢুকে, কখনো পূর্ব মেদিনীপুর, কখনো বাঁকুড়া বা লাগোয়া জেলাতে। আর এইখান থেকে গরু চুরি করে ওইখানে আমতা আছে বা বিভিন্ন ওইখানে কসাইখানাতে বিক্রি।
কোথা থেকে অ্যারেস্ট করা
এরা এদেরকে আমরা অ্যারেস্ট করেছি জয়পুর। এদের সবার বাড়ি আছে, কিছু জনের বাড়ি আছে রবীন্দ্রনগর থানা, সাউথ চব্বিশ পরগনা, আর একজনের বাড়ি আছে মহেশতলা।
আর কি কেউ জড়িত আছে?
হ্যাঁ, এর এর আমরা কিছু লোক আইডেন্টিফাই করেছি যার মাস্টার মাইন্ড আছে, যে এদেরকে অর্গানাইজ করে। আমি আমরা এখন যেহেতু কেস আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা ডিসক্লোজ করছি না। এখন এদেরকে আমরা আজকে রিমান্ডে দিব। আর তালডাংরাতেও একটা কেস হয়েছে, রিমান্ডে নিয়ে তারপর আমরা ফার্দার এক্সামিনেশনে কেসটাকে আর আমরা ফার্দার ঢোকার চেষ্টা করব।
এর আগে
জয়পুর এর আগে জয়পুরে হয়েছিল ছটা আর কোতুলপুরে চারটা হয়েছিল। ওই ওই এরা এরা বলেছে কি এদের সঙ্গে আর অন্য লোক আছে, ও ওরা টিম ছিল, ওদের ওই টিম মধ্যে একজন এই টিম আছে, ইনক্লুডেড আছে, তো ওরা ওই ওই গরুগুলো বিক্রি করে।
কতজন অফিসার ইনিশিয়েট করেছে?
এটা আমাদের অফিসার ছিলেন additional S P operation S D P O Bishnupur ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আর দুজন আমাদের ইয়াং অফিসার আমরা নিয়েছিলাম, একটা সায়ান পানি আছে সাব ইন্সপেক্টর, একটা কেপি মান্ডি আছে। এটাই নিয়ে আমরা একটা টিম ফর্ম করেছি। আর আমাদেরকে এসওজিও এর মধ্যে খুব হেল্প করেছে। আজকে এদেরকে আমরা কোর্টে প্রডিউস করছি, এদেরকে আমরা রিমান্ডে নিব, তারপর ফার্দার ইনভেস্টিগেশন।
কদিন রিমান্ড?
ইনিশিয়ালি আমরা এদেরকে এখন পাঁচ দিনের রিমান্ড দিচ্ছি, তারপর যদি প্রয়োজন হয় আবার।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো, এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ, আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো, তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না।
এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে, আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।